হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new video. এই যে পাইপ দিয়ে পানি নামতেছে, মাশাআল্লাহ মাছও নামতেছে। এই যে মাছ,
ও মা,
এই যে মাছ গেছে গা।
ভালো করে বান্ধা মুখটা দেওয়া হলে রোদে উঠছে, রোদের সময় মাছটা উজাইয়া হলে
আলহামদুলিল্লাহ অনেক মাছ,
যেটা যায় এটা যায় কত ভালো লাগবে বা না লাগে বা তাও পরিবর্তে তো এটা কোয়ার লাগবে, মানে একটা কোয়ার লাগবে।
মাশাআল্লাহ অনেক মাছ হয়। রোদ ওঠার কারণে মাছ আসছে।
এটা যেন কাটাই আছে, খুব মাছ।
আবার দুপুরবেলা চাইতে আসছি, দেখি আন্তার মাঝে কে জানি এই আন্তার না চাইছে গো।
কেডা বারে মাইছে এটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
এটা রয়েছে, যেটা রইয়া থাকছে
আলগিরে গেছে কে জানি, এই জন্য কম মাছ লাগছে। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কালা কুড়াল মাছ, কুড়াল মাছ বলে আমাদের গ্রামে, আমার সমুদ্রের কুড়াল না।
ইয়েটা আরেকটা বাগান।
হ্যাঁ গ্যাস, এই যে তোগুলা মাছ লাগছে মাশাআল্লাহ, যেটা নেই মরে গেছে
না, তুমি ছাড়বেন না।
আলহামদুলিল্লাহ।